এরকম হেলদি আর মুখরোচক ব্রেকফাস্ট দেখুন কত সহজে বানানো যায়। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিন দু কাপ জল আর তাতে দিয়ে দিন এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, ধনেপাতা কুচি আর এক কাপ সুজি। তারপর যতক্ষণ না টেক্সচারটা ঠিক এরকম আসছে ততক্ষণ এটাকে কুক করুন। তারপর তুলে নিয়ে ঠান্ডা করে নিন। এবারে স্টাফিংটা বানানোর জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল, তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে আর কালো সর্ষে। তারপর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ক্যাপসিকাম আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। তারপর মশলার মধ্যে লাগবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপর এটা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিন টমেটো আর স্বাদ মতো নুন। তারপর আলু দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিন। তারপর ফাইনালি ফিনিশ করুন বিট নুন আর ধনে পাতা দিয়ে। এবার এটা যার মধ্যে স্টিম করব তার মধ্যে একটু তেল দিয়ে এটাকে প্রথমে ব্রাশ করে নিন। তারপর সুজির মিক্সচারটাকে এইভাবে একটু ফ্ল্যাট করে আলু মিক্সচারকে তার মধ্যে ভালো করে স্টাফ করে নিন। তারপর এটাকে স্টিমে বসিয়ে দিন দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর রেডি হয়ে গেলে একটা কড়ার মধ্যে দিয়ে দিন এক চা চামচ তেল, তারই সাথে অল্প একটু সর্ষে, জিরে, হিং, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু ধনে পাতা। এবার সুজির বলগুলোকে একবার ভালো করে টস করে নিলেই আপনার ব্রেকফাস্ট কিন্তু পারফেক্টলি রেডি।